আপনারা দেখছেন Murshidabad media, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা জানেন যে Murshidabad media সবসময় মানুষের কাছে সত্যটা প্রকাশ করে, অসত্য সত্যটা মানুষের কাছে তুলে ধরে। সামনে বিধানসভা ভোট, আপনারা জানেন যে ক্যানিংয়ের ভাঙড় যেভাবে একটা সংঘর্ষ চলছে, যুদ্ধ, আমরা জানি তৃণমূলের কর্মী ছিলেন আরাবুল, কাউজার, জুলফিকার, এরা কিন্তু তৃণমূলের কর্মী ছিলেন। তার মধ্যে আর একটা নাম আছে, তার নাম হলো শওকাত মোল্লা। এরা এক দল হয়ে এরা তৃণমূলকে হাত থেকে সাপোর্ট করে আরও মজবুত করেছিলেন। এই কিছুদিন হলো, বেশ কয়েক অনেক অনেক দিন হয়ে গেল, আপনারা জানেন যে শওকাত মোল্লা আরাবুলকে জেল খাটিয়েছে, এটা শুভেন্দু অধিকারী বলছে। আর তার সাথে সাথে আরাবুলকে, কাউজারকে, জুলফিকারকে এদেরকে বাদ দিয়ে দিয়েছে তৃণমূলের দল থেকে। এখন আমাদের ফুরফুরা শরীফে ত্বহা সিদ্দিকী চাচা যান, উনি বলছে ভাঙড়ে যদি ক্ষতি যদি না হয়, মমতা যদি চায়, তাহলে আরাবুল, কাউজার, জুলফিকারকে যেন ভাঙড়ে ওদেরকে যেন দায়িত্ব দিয়ে দেওয়া হোক। কেন? এই শওকাত মোল্লা, আমরা জানি শওকাত মোল্লাকে যদি টিকিট দেয় তো বিধানসভাতে মমতার বিরুদ্ধে হয়ে যাবে, অথচ শওকাত মোল্লার বিরুদ্ধে হয়ে যাবে। তো আপনারা জানেন যে শওকাত মোল্লার সাথে তোহা সিদ্দিকীর যেভাবে একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, আপনারা জানেন, সেখানে কিন্তু ঘাটা পড়েছে। এখন 2026-এ বিধানসভাতে এখন বলাবলি কথা, এখন তৃণমূলের সব করতে এখন বড় নেতা আপনারা জানেন সে শওকাত মোল্লা। এখন সে শওকাত মোল্লাকে টিকিট দিতে নিষেধ করছে ত্বহা সিদ্দিকী। আর আপনারা জানেন ত্বহা সিদ্দিকী বলছে নওশাদ হলো আমার ভাইপো, আমার ভাইপো, ভালো করে বুঝবেন, রক্ত কোনোদিন আলাদা হয় না, রক্ত খুন কিন্তু আলাদা হয় না। তো আপনাদের মতামত জানাবেন, আরাবুল, কাউজার, জুলফিকারকে যদি ভাঙড়ের দায়িত্বে দেওয়া হয় তো মমতার দলটা শক্তিশালী হবে না আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী যে ভাঙড়ে 2021-এ ওনাকে জিতিয়ে ওনাকে এমএলএ বিধায়ক করেছে, 2026-এ আবার নওশাদকে জিতাবে? আপনাদের মূল্যবান অবশ্যই মতামত জানাবেন, আপনারা কোন পার্টিকে চাইছেন ভাঙড়ে, নওশাদকে না আরাবুল কাউজারকে না?